ভাষা দিয়ে আল্লাহ জানায় দেয় মৌমাছিরা বাসা বাঁধতে পারবে। এক নাম্বার হলো, নাম্বার ওয়ান হলো ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া শাজারান ওয়া মিম্মা ইয়ারিশুন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন নাম্বার ওয়ান হলো মিনাল জিবালে, পাহাড়ের মধ্যে, পাহাড়ের মধ্যে মৌমাছিরা বাসা বাড়ি বাঁধতে পারবে। আর দ্বিতীয় নম্বর মহান আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন মানুষের ঘরে রসুসালে। নাম্বার তিন হলো গাছের ডালে মৌমাছিরা বাসা বাড়ি বাঁধতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। মৌমাছিরা কোথায় বাসা বাঁধবে আল্লাহ জায়গা নির্ধারণ করে দিয়েছেন। খামাকা কথা বলতেছি না, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়ে আল্লাহ জানাই দিয়েছে, মৌমাছিকে ইঙ্গিত দিয়েছে, মৌমাছিকে নির্ধারণ করে দিয়েছে, তোমরা বাসা বাড়ি বাঁধো, কোথায় বাসা বাড়ি বাঁধতে পারবে। ও আমার সোনার ভাইরা, এই মৌমাছিকে আল্লাহ হুকুম করলেন, আল্লাহ নির্দেশ দিলেন কোথায় বাসা বাড়ি বাঁধতে পারবে। তিনটা জায়গা ব্যতীত কোথাও বাসা বাড়ি বাঁধতে পারবে না। বাপজান লক্ষ্য করে দেখবেন মৌমাছিরা আজকে এই তিনটা জায়গা, পাহাড়ের মধ্যে, মানুষের ঘরের উঁচু সালে, গাছের ডালে ছাড়া মৌমাছিরা আর কোথাও বাসা বাড়ি নির্মাণ করে না। আ মুসলমান, এই বাসা বাড়ি তৈরি করে ওদের মধ্যে একজন সর্দার আছে, তার মানে হলো সেনাপতি আছে। বাপজান মৌমাছির মধ্যে একজন সেনাপতি রয়েছে, দলপতি, দলনেতা যাকে বলে সেনাপতি, তাদের অর্ডার ছাড়া কোনো কাজ করতে পারে না, মৌমাছিরা কোনো কাজ করে না। বাপজান যখন বাসা বাড়ি বাঁধা শুরু করে দেয় গাছের ডালে আর পাহাড়ের মধ্যে মানুষের ঘরের উঁচু চালে বাসা বাড়ি নির্মাণ করে, তখন অর্ডার করে দেয়, সেনাপতি অর্ডার করে, তোমরা যাও যাও, বাসা বাড়ি নির্ধারণ করেছো, এখন তোমরা মধু সংগ্রহ করার জন্য চলে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। বাড়াই দাও। আমার ভাইরা, এই মৌমাছিরা বাসা বাড়ি বাঁধতে পারে তিনটে স্থানের মধ্যে আল্লাহ নির্ধারণ করে দিলেন। এখন বাসা বাড়ি তাদের দেখবেন তো কত সুন্দর তাদের বাসা নির্মাণ করে। ওরা কোন ইঞ্জিনিয়ার? যদি আমরা বলি ইঞ্জিনিয়ারদের খুব দাম, মিয়া আমি বলবো তুমি ইঞ্জিনিয়ার, তুমি গর্ব করো, অহংকার করো আমি ইঞ্জিনিয়ার। মিয়া যদি ইঞ্জিনিয়ারকে যদি এটাই গর্ব হয়, তাহলে মাছির দিকে তাকাও, মৌমাছির দিকে, যেখানে কোনো কি নাই, খুঁটি ছাড়া গাছের ডালের মধ্যে, ঘরের চালের মধ্যে, পাহাড়ের মধ্যে দেখো মৌমাছিরা কিভাবে তালার পর তালা একটা করি বাসা নির্মাণ করতেছে। কত সুন্দর তার ডিজাইন, মাপের কোনো কম বেশি নাই। একটু খেয়াল করেন তো দেখি, কোনো কম বেশি নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই মৌমাছিরা বাসা বাড়ি নির্ধারণ করলো, সেনাপতি অর্ডার করলো মধু সংগ্রহ করার জন্য। তখন চলে গেল সবাই গুলো গুনগুন গুনগুন আওয়াজ করে মধু সংগ্রহ করার জন্য চলে গেল। কেউ বা গা, কেউ বা ফলে বসে, ফুলে বসে, বিভিন্নখানে বসে মধু সংগ্রহ করে। বাপজান মধু সংগ্রহ করে যখন নিয়ে আসে, ও মুসলমান, যাদের যদি একটু ত্রুটি হয়ে যায়, মৌমাছিরা সেনাপতি লক্ষ্য করে কে কমান মানলো আর কে কমান মানলো না, আমার কমান মানলো না। যেই যেই মাছিটা কমান মানলো না, লক্ষ্য করে দেখবেন গাছের ডালের নিচে, গাছের গাছের নিচে দেখবেন মাছির চাকের নিচের মধ্যে অনেক মাছিগুলো মাটির মধ্যে পড়ে পড়ে আছে। তার মানে কি, তার কারণ কি? এই বেটা সেনাপতির হুকুম অমান্য করেছে, তার লাঠি দিয়ে পিটাইয়া পিটাইয়া সেখান থেকে আহত করে আহত করে মানে জমিনের মধ্যে ফেলায় রাখছে। তার কারণ হলো, তার হলো শাস্তি। সেনাপতির হুকুম যদি কোনো মানুষ অমান্য করে, তাদের শাস্তির জন্য মাছিরাও তাদেরকে শাস্তি দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ও মুসলমান, আমিরকে মানা হলো ফরজ, আমির মানতে হবে, নেতা মানতে হবে। কোন নেতা মানতে হবে? কেউ যদি বলে তাহলে তো এই দেশের সরকার যারা, যিনি হলো দেশের সরকার, তিনি তো হলো নেতা, তাদের হুকুম মানা হলো ফরজ। জিনা বাপজান, যদি ইসলামী নেতা না হয়, ইসলামী আইন না হয়, ওই নেতার হুকুম না মানাই হলো ফরজ। আসলে ইসলামী নেতা নয়, আপনার ইসলামী আইন নয়, কোরআনের আইন নয়, এই আইনকে মানা ফরজ নয়। বাবা মায়ের হুকুম মানা ফরজ, কিন্তু তোমার বাবা মা যদি আল্লাহর বিধানের আইন বলে তাহলে মানা ফরজ।
সামনে চলে একটু দেখি তাহলে এই।